মুনিয়া হত্যা মামলা পুনঃতদন্তের দাবি পরিবারের। মুক্তিযোদ্ধার সন্তান হয়েও আওয়ামী লীগ সরকারের শাসন আমলে ছোট বোন মুনিয়া হত্যার বিচার চেয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, কোথাও ন্যায় বিচার পাইনি দাবি করে সংবাদ সম্মেলন করেছেন তার বড় বোন নুসরাত জাহান তানিয়া। মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। লিখিত বক্তব্যে তানিয়া অভিযোগ করে বলেন, আমি বিশ্বাস করি তৎকালীন সরকারের প্রশ্রয় না পেলে আনভীররা এতটা বেপরোয়া হয়ে ওঠার সাহস পেত না। প্রশাসন মামলার অন্যান্য আসামি যেমন সাইফা মিম ও পিয়াসাকে গ্রেফতার করলেও আনভীরকে একটিবারের জন্য জিজ্ঞাসাবাদ বা গ্রেফতার করেনি। আমি আনভীরের হুমকি, টাকা ও প্রলোভনের কাছে বিক্রি হইনি। মামলা এখনও চলমান আছে। শেখ হাসিনার পদত্যাগের পর এই স্বাধীন বাংলাদেশে আমি এখন ন্যায় বিচার প্রত্যাশা করতেই পারি।
শেখ হাসিনার প্রশ্রয় না পেলে আনভীররা এত বেপরোয়া হয়ে ওঠার সাহস পেত না। পিবিআইতে যখন আমার মামলাটি গেল, সেখানেও অর্থ ঢেলে তৎকালীন পিবিআই প্রধান বনজ কুমারকে ঘুষ দিয়ে তাদের থেকেও একটি একপেশে তদন্ত রিপোর্ট নিয়ে আসে বসুন্ধরা গ্রুপ। ওই রিপোর্টেও আনভীর সহ সকলকে অব্যাহতি দেয়া হয়। আমি নারাজি জানানোর পর সেটাও আদালতে খারিজ হয়ে যায়।
এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করেন যেন অবিলম্বে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান শাহ আলম ও তার ছেলে আনভীরকে গ্রেফতার করে মুনিয়া ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিসেবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। মুনিয়া হত্যা মামলার আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার সংবাদ সম্মেলনে বলেন, মুনিয়া হত্যায় ন্যায় বিচার নিশ্চিতে তিন পক্ষের ব্যর্থতা ছিল। তিনি বলেন, রাষ্ট্র যারা পরিচালনা করেছে তাদেরকে এই মামলা তত্ত্বাবধান করতে হতো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সেল রয়েছে গুরুত্বপূর্ণ মামলা তদারকির বিষয়ে, কিন্তু তারা সহজে ম্যানেজ হয়ে যায়। যারা তদন্ত রিপোর্ট দেয় তারা এবং কোর্ট ব্যবস্থাও ম্যানেজ হয়ে যায়।
আমি মনে করি আজকে আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান রাখব, আজকে এই হত্যাকারী এবং ধর্ষণের যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করুন এবং মামলা আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ আদেশের মাধ্যমে পুনঃতদন্তে পাঠান। না হলে এই ধর্ষণকারীরা আজকে মুনিয়া, কালকে আরেকজন, পরশু আরেকজন, এই ঘটনা বাংলাদেশে যাতে আর কোনোদিন না ঘটে সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মুনিয়া হত্যার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মাসুদ সালাউদ্দিন ও অ্যাডভোকেট মানিক চন্দ্র শর্মা। সংবাদ সম্মেলনে মুনিয়া পরিবারের সদস্যরা নিজেদের নিরাপত্তা নিশ্চিত সহ নির্বাহী আদেশের মাধ্যমে মামলা পুনঃতদন্তের দাবি জানান। আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।
বাতিল হচ্ছে কি ১,০০০ টাকার নোট, যা বললেন অর্থ উপদেষ্টা। ১,০০০ টাকার নোট বাতিল নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ১,০০০ টাকার নোট বাতিলের সিদ্ধান্ত সহজে নেওয়া যাবে না। মঙ্গলবার সকাল 10:30টায় সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে বাংলাদেশে নিযুক্ত চীনা ও কানাডার রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন অর্থ উপদেষ্টা। ১,০০০ টাকার নোট বাতিলের বিষয়ে জানতে চাইলে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এগুলো নিয়ে হ্যাঁ বা না কিছুই বলা ঠিক হবে না। আমরা বলি এটা থাক, এটা নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, সহজে এগুলোর সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনি কি বলছেন এটি গুজব? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার দিক থেকে কিছুই বলিনি, সুতরাং গুজব আমি কমেন্ট করব না, এটি বাংলাদেশ ব্যাংকের ব্যাপার। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.